হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ অনেক দিন হলো বাবার সমাধিতে আসবো আসবো করে আসা হচ্ছিল না। তাই চিন্তা করলাম আজ কাজে যাওয়ার আগে বাবার সমাধিতে আসবো বাবাকে দেখতে, এরপর কাজে যাব। তাই চলে আসলাম বাবার সমাধিতে, কারণ প্রতিদিনই বাবাকে অনেক মিস করি, কিন্তু বিভিন্ন কারণে আসা হচ্ছিল না। তাই আজ শেষ পর্যন্ত চলে আসলাম বাবার সমাধিতে বাবার সাথে দেখা করতে। তো নর্মালি আমরা যখনই আসি, আসার সময় জল, ফুল, ধূপকাঠি আর মোমবাতি এই জিনিসগুলো নিয়ে আসি। আমি আসি বা আমার দিদি, আমরা যেই আসি না কেন, এই জিনিসগুলো নিয়ে আসি বাবার সমাধিতে দেওয়ার জন্য। তো আজ আমি একা এসেছি, কিন্তু আমি এগুলা নিয়ে এসেছি বাবার সমাধিতে দিব বলে। বাবার অনেক স্বপ্ন ছিল আমরা যেন আমেরিকাতে আসি, কিন্তু আমরা ঠিকই আমেরিকাতে আসলাম, কিন্তু এর আগে বাবা চলে গেলেন। আমরা যখনই এ কথাটা মনে করে অনেক বেশি কষ্ট পাই, কারণ আমরা ঠিকই এখানে আছি কিন্তু বাবাকে দেখতে পাইনি বা বাবার সাথে কোনো সময় কাটাতে পারিনি। যাই হোক, এখন আমি পলিথিন থেকে জল এবং ফুলগুলোকে খুলে নিব। প্রথমে আমি এক বোতল জল বাবার মাথার উপর লাগানো তুলসী গাছটাতে দিয়ে দিব, আর বাকি জলটুকু ছিটিয়ে দিব বাবার সমাধির উপরে। অবশ্য এর আগে বাবার সমাধির উপরে এর থেকেও বড় একটা তুলসী গাছ ছিল, কিন্তু ওরা যখন বাবার নাম্বার প্লেট লাগাতে যায় তখন ওটা তুলে ফেলে। এরপরে আমি আর দিদি গিয়ে এই তুলসী গাছটা আবার লাগিয়ে দিয়ে আসি। কিন্তু আমি এখন এসে দেখি এই তুলসী গাছটা অনেক বড় হয়ে গেছে এবং তাজা হয়ে বড় হচ্ছে। এরপর ফুলগুলোকে বাবার সমাধির নেম প্লেটের উপরে কিছুটা সাজিয়ে দিব, আর বাকিগুলা ছিটিয়ে দিব বাবার সমাধির উপরে। বাবার সমাধির উপরে যদি বড় একটা ফুল গাছ থাকতো, তাহলে ফুল গাছের ছায়াটা বাবার সমাধিতে পড়তো, আর সকালবেলা ফুলগুলো ঝরে ঝরে বাবার সমাধির উপরে এভাবে ছিটিয়ে ছিটিয়ে থাকতো। আরও যদি ফুল হতো তাহলে আরও অনেক বেশি সুন্দর লাগতো। আমি এখানে বেশি ফুল আনতে পারিনি, অল্প কিছু ফুল নিয়ে আসছি। জল, ফুল এগুলা দিয়ে এরপর বাবাকে আমি একটা নমস্কার দিই বাবার আশীর্বাদ নেওয়ার জন্য। বাবা যেন সবসময় আমাকে কৃপা করে, আমাকে আশীর্বাদ করে। আর আমি যখনই বাবার সমাধির কাছে যাই, গিয়ে সব জল ফুলগুলো দেওয়া শেষ হলে আমি বাবার মাথার কাছে গিয়ে এভাবে বসে থাকি। বসে বসে বাবার সাথে কাটানো সুন্দর স্মৃতিগুলোকে মনে করি। বাবাকে শেষবার যখন এয়ারপোর্টে বিদায় দিয়ে আসি, তখন বাবা এয়ারপোর্টের ভিতরে চলে যায়। গিয়ে কিছুক্ষণ পরে আবার দেখি যে ব্যাক করে এসে দু হাতে আমাকে বিদায় জানাচ্ছে। আমি তো জানি বাবার সাথে হয়তো বা এটাই শেষ বিদায়, এবং সেটাই সত্যি হলো, ওইটাই ছিল বাবার সাথে আমার শেষ সময় এবং শেষ বিদায়।
আমরা যখন বাবাকে এখানে মাটি দিয়েছিলাম, তখন কিন্তু আশেপাশে অনেকগুলো সমাধি খালি ছিল বা জায়গাটুকু খালি ছিল। এখন কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা জায়গা ফিল আপ হয়ে গেছে, সবগুলোই সমাধি হয়ে গেছে, কোনো জায়গা খালি নেই। আর এখানে একটা জিনিস দেখলাম কি, অনেকে আছে, অনেকে প্রিয়জনের সমাধির কাছে এসে এভাবে বসার জন্য একটা ট্যুরের মতো করে দেয়। এটা কি যে মৃত ব্যক্তির জন্য দেয়, নাকি যারা এখানে দেখতে যাবে ওরা বসার জন্য দেয়, আমি আসলে সঠিক তা জানি না। এরপর নর্মালি আমি গিয়ে এই গাছটার নিচে দাঁড়াই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চারদিকে দেখি আর চিন্তা করি, এখানে শত শত মানুষ শুয়ে আছে বা ঘুমিয়ে আছে। প্রত্যেকটা মানুষেরই একসময় অনেক শক্তি ছিল, অনেক অহংকার ছিল, অনেক টাকা পয়সা ছিল। কিন্তু এখানে কি সবাই এখন শুয়ে আছে, কারো অহংকার নাই, কারো শক্তি নাই, কারো কোনো কিছু করার নাই। আসলে মানুষ যখন মরে যায় তখন তার শক্তি ও টাকা পয়সা বা অহংকার কোনো কিছুই কাজে আসে না। একমাত্র কাজে আসে তার রেখে যাওয়া আপনজন। যাই হোক, এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে, কারণ আমার কাজে দেরি হয়ে গেছে, আমাকে এখন যেতে হবে। দিন শেষে রাত হয়, রাত হলে আমরা সবাই ঘরে ফিরি, কিন্তু আমার বাবা আর ফিরে না। এখানে আমার বাবার ঘর, এখানে আমার বাবার বাড়ি। ঝড় এবং বৃষ্টিতে ভিজে, প্রচণ্ড গরম বা রোদে পুড়ে কোনো অভিযোগ নেই, কিন্তু আমরা যারা বেঁচে আছি আমাদের অভিযোগও শেষ নেই। তো আমি আমার গাড়িতে উঠলাম, উঠে যখন যাচ্ছিলাম তখনও বাবার সমাধির দিকে তাকিয়েছিলাম। মাঝে মাঝে ভাবি, যখন আমিও থাকবো না, আমারও তো সেম জিনিসটি হবে, তাই না? তো সবাই ভালো থাকবেন। আজকে এখানে, আশা করি পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই।